এই মাগি, এই মাগি আমাকে বাড়িত না আলে এই মাগির ভাতই হলো না হেনি। এই মাগির 2 দিন ভাত হলো না হেনি। এই মাগি আমাকে বলে ঈদের দিন বলে গরুর মাংস কিনা বলে পোলা খাওয়া লাগবে। আমি আর কত শখ করে আমার এই ভাত ধান চাউল খিলা এই মাগি মোরগ বড় করেছে, বড় করে বেচায় তো সব টাকা লেয় ওই, সেটা আমি দেখি না কো। তারপরে ঈদের দিন খাওয়ার জন্য মোরগ থুছি, সেই মোরগ রান্না করা ছাড়া এই আমাকে কয় যে গরুর মাংস কিনা আন, গরুর মাংস দিয়ে পোলা আনতে দেবো। সেই মোরগ রান্না করা এই বাপের বাড়ি দিয়া পাঠাছে। মাগি, মাগি, এত বড় খারাপ মাগি, আমাকে বাড়িত না হলে এই মাগির ভাতই হলো না হেনি, 7 দিন ভাত হলো না হেনি। এই মাগি ফকন্নির বেটির বড় বড় লেকচার, এত বড়, এত বড় কথা। তুই আমাকে, আমি যে মোরগ খামো আশা করে থুইছি, সেই মোরগটাই তুই বাপের বাড়িত তো ইয়ে করে পাঠিয়ে দেওয়া লাগবে। আমি গরুর মাংস কিসক কিনবো ঈদের দিন? হ্যাঁ, মোরগ দিয়াই পোলা খামো। মাগির এত বড় সাহস, মাগি, মোরগটা আমি খামো। আরে ভাই, কোস না ভাই, আমি মোরগ থুছি, এই মাগি, এই মাগি, এই মাগি 2 দিন ভাত হবে না অন্যটা হলে। আমার ভাই নালু, এই মাগি ভাড়া, এই মাগি ভাড়া বাড়িতে আজকে আসুক। আমি মোরগ থুছি, সেই মোরগই আমি ঈদের দিন ইয়া করে খামো ভাই।
কিসের মোরগ?
ঈদের দিন, আরে ভাই, ঈদের দিন জবো করে খামো দেখে মোরগটা থুছি। আমাকে বলে গরুর বল মাংস কিনা বলে, আমাকে বলে ঈদের দিন ওখানে দেওয়া লাগবে, সেটা ওই বলে আন্দা আমাকে খিলাবে।
তোর ভাই শুনলে তো গেলাবে না হেনে।
আমার ভাই শুনলে কি গেল? ওই মাগি ভাড়া, ওই মাগি ভাড়া, ওই নালু আজকে বাড়িতে আসুক আজকে। ওই শালার একদিন, আমার একদিন। ওর বউয়ের বানাগিরি ওর বার করে দিমু। আমার বাড়ির ধান চাউল খিলা মানুষ করা মোরগ, সেই মোরগ মানুষ করা, আমার বাড়ির ধান চাউল খিলা মানুষ করা, সেই মোরগের মাংস আমি খামো। ওই আরো তো যে পালে ছেলে সব তো বেচা খায়, বাপের বাড়ি দিয়ে আসে। আমি যেটা খামো, সেই মোরগ পর্যন্ত রে ভাই, ঈদের দিন, আজকে ঈদের একটা দিন, আমাকে বলে গরুর মাংস কিনা হোক বলে, লিয়ে আসে দেওয়ালেও তারপর যায় পোলা বলে রান্না করে। সম্ভব, এটা কি জিনিস?
ওই দে তোর ভাই, ওই দে।
আসুক, আসুক, ওই মাগি ভাড়া আসুক, ওই মাগি ভাড়া আসুক, ওই মাগি ভাড়া বউয়ের বিচার করবে।
আসুক, তুই দেখিস নি কি করে।
ওই মাগি ভাড়া আসুক ভাই আজকে। তুই একটা বড় ভাই আসুক, ওই মাগি ভাড়া আসুক, ওই বউয়ের বিচার করবে না আমি ভাই, আমার বিচার করবে। আজকে হোক, আজকে হয় ওর একদিন কিংবা আমার একদিন, আজকে যেটা হয় হবে।
ওই দে, বাড়ির ভিতরে ঢুকি চলে। লে মানা করনু, পচাল পারিস না, ঝগড়া করিস না, এখন ঠেলা সামলা, দেখ কেঙ্কা লাগে, লালুক বলে ভয় করিস না। এ ওই কুটি গেল রে, এ গেল কুটি, এ ওই কুটি গেল রে, এত গালিগালাজ করে গেল কুটি রে।